ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপিটা দেওয়ার পরে আপনারা অনেকেই চকলেট পাউন্ড কেকের রেসিপিটা চাচ্ছিলেন, তো আজকে আপনাদেরকে প্রফেশনালভাবে নো ফেইল চকলেট পাউন্ড কেকের একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিতে চকলেট পাউন্ড কেক বানালে একেবারে পারফেক্ট হবে, কেকটাও হবে অনেক বেশি সফট আর তার সাথে টেস্টি। তো চকলেট পাউন্ড কেক বানাতে কী কী লাগছে চলুন এবার দেখে নিই। প্রথমে নিয়ে নিব 3 কাপ পরিমাণে ময়দা। তো ময়দা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, আর ময়দাকে খুব ভালোভাবে একটু চেলে নিব যেন কোনো শক্ত অংশ ভেতরে না থাকে। তো প্রথমে 2 কাপ দিয়ে চেলে নিয়েছি, তারপর এখন আবার 1 কাপ দিয়ে খুব ভালোভাবে এই ময়দাটাকে চেলে নিব। এবার দিয়ে দিব 3/4 কাপ পরিমাণে কোকো পাউডার। এখানে আমি ভালো মানের একটা কোকো পাউডার ব্যবহার করেছি, আর সেটা হচ্ছে ক্যাডবেরি যে ব্র্যান্ডটা সেটার কোকো পাউডার ব্যবহার করেছি। আপনারা একটা ভালো মানের ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করবেন সবসময় চকলেট কেকটা তৈরি করার সময়। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা আর হাফ চা চামচ পরিমাণে লবণ। আমি কিন্তু বেকিং পাউডার ব্যবহার করিনি, চকলেট কেকের ক্ষেত্রে আমি বেকিং সোডাটা ব্যবহার করি, কারণ চকলেট কেক কিন্তু বেশি একটা ফুলতে চায় না। বেকিং সোডাটা ব্যবহার করলে চকলেট কেকটা খুব ভালোভাবে ফুলে। তো এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর এরপর 1 কাপ পরিমাণে উষ্ণ গরম পানি একটা বাটিতে নিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব 3 চা চামচের মতো গুঁড়া দুধ। আপনাদের কাছে যদি তরল দুধ জাল দেওয়া থাকে সেটা নিতে পারেন। তো দুধটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আর এর মধ্যে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিব ভিনেগার, কারণ এখন আমি বাটার মিল্কটা তৈরি করে নিচ্ছি। বাটার মিল্ক কিনতেও পাবেন, আবার এরকম ঘরে কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো এই যে এটা 5 মিনিট রেখে দিলেই কিন্তু বাটার মিল্কটা একদম রেডি হয়ে যাবে। তো এবার আমি নিয়ে নিব 2 কাপ পরিমাণে চিনির গুঁড়া। আমি চিনিটাকে একটু ব্লেন্ডারে গুঁড়া করে আইসিং সুগার তৈরি করে নিয়েছি। আর এই চিনির গুঁড়ার মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে 1 কাপ পরিমাণে বাটারও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই লবণ ছাড়া বাটারটা ব্যবহার করবেন। তো এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনি তেলের সাথে একদম মসৃণভাবে মিশে যায়। এরপর নর্মাল টেম্পারেচারের 4টা ডিম আমি এখানে ব্যবহার করব, তবে 4টা ডিম একত্রে ব্যবহার করা যাবে না। এক একটা ডিম দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে আর মিক্স করতে হবে। তো এভাবে আমি 4টা ডিম নিচ্ছি আর আস্তে আস্তে করে আমি এই ডিমটাকে মিক্স করে নিব। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার যদি থাকে বা এগ বিটার যেটা থাকে সেটা দিয়ে কিন্তু খুব সহজেই আপনার কাজটা করে নিতে পারেন। তো আমি এভাবে 4টা ডিম খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর এই ব্যাটারটা কিন্তু রেডি। এর মধ্যে দিয়ে দিব চকলেট ইমুলেশন, আর সেটা 1 চামচ পরিমাণে ব্যবহার করেছি। তো এই যে এটা আপনার যে কোনো কেক শপে বা কেকের যেগুলো কাঁচামাল বিক্রি করে দোকানগুলো আছে সেখানে পেয়ে যাবেন।
তো তারপর আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তো আমি এই ভ্যানিলা ফ্লেভারটা ব্যবহার করছি, এটা কিন্তু দিলে একদম বেকারির যে কেকগুলো সেগুলো স্বাদ পাওয়া যায়। তো 2 চা চামচ পরিমাণে ব্যবহার করছি। তো এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দেখতেই তো পেলেন এই চকলেট ইমুলেশনটা ব্যবহার করার ফলে কত সুন্দর একটা রং চলে এসেছে। এগুলো কিন্তু বেশি দাম না, আপনারা যে কোনো ধরনের কেকের সামগ্রী বিক্রি করে যেগুলো দোকানে, সেগুলো দোকানে সহজেই পেয়ে যাবেন। তো এটা মিক্স করে নেওয়ার পরে এখন দিয়ে দিব ওই যে শুকনো উপকরণগুলো মিক্স করে রেখেছিলাম সেগুলোকে। তো আমি কিন্তু অল্প অল্প করে দিতে থাকবো আর মিক্স করতে থাকবো। আর এরই মাঝে আমি যে বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু অ্যাড করতে থাকবো। তো এভাবে দিয়ে আলতো হাতে বারবার করে এক সাইড করে ঘোরাতে হবে, তাহলে কিন্তু কেকের যে ফোমটা সেটা নষ্ট হবে না। তো আমি এভাবে সবগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। প্রথমে একটু কেকের যেই পাউডারটা ছিল সেটা দিব, তারপর আবার একটু বাটার মিল্ক দিব, আবার কেকের পাউডার দিব। এভাবে করে আমি বারবার পুরাটা দিয়ে একদম খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব, যেন কোনো শুকনো অংশ না থাকে আর সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এই কেকের ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। আর ওইদিকে আমি কেকের যেই মোলটা সেটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো এই যে কেকের মিশ্রণটা দেখবেন এরকম নাড়তে নাড়তে একদম খুব সুন্দর একটা থিকনেসে চলে আসবে। আর এই ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে তখন সাথে সাথেই কিন্তু কেকটা যেই মোল্ডে তৈরি করবেন সেটার মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি 9 বাই 5 ইঞ্চির যেই কেকের মোল্ড সেটাই নিয়েছি, আর এটার মধ্যেই আমি পাউন্ড কেকটা তৈরি করব। তো এই ব্যাটারটা আমি ভালোভাবে দিয়ে দিলাম। আর নিচে অবশ্যই একটু তেল আর তার সাথে ময়দা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি যেন কেকটা নিচের দিকে লেগে না যায়। উপরে একটু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও হবে। আর এদিকে আমি ওভেনটা 170 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়ে তারপর আবার প্রায় 40 মিনিটের জন্য বেক করে নিয়েছি। আজকের চকলেট পাউন্ড কেকটা একটু সাইজে বড় হবে, তো আমি বেশ বড় করেই চকলেট পাউন্ড কেকটা তৈরি করি, কারণ আমার বাসার সবাই এই চকলেট পাউন্ড কেকটা খেতে ভীষণ ভালোবাসে চা বা কফির সাথে। এটা দুধ চা দিয়ে খেতে যেমন ভালো লাগে, আবার কফির সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি গরম গরমই আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা ঠান্ডা হলে কাটতে আরও সুবিধা হয়। এই পাউন্ড কেকটা ভেতর থেকে একেবারেই সফট হয়। আমি একটু মোটা করেই আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা আরও পাতলা করে কাটা যায়। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।